কিরে, ওই হালা গাছে গাছে তাকাচ্ছে কেন? বলদ নাকি?
ভাই ভাই ডান্ডা মেরে দেন,
কিছুটা করে দেই। ওই এদিকে আয়।
কি ভাই?
কিরে, তুই খালি গাছে গাছে তাকাচ্ছিস, গাছে গাছে তাকা কি খুঁজস?
ভাই কথা বলা পাখি খুঁজতেছি, আপনি দেখছেন নাকি?
হ দেখছি। কে তোমার লাগবে নাকি?
হ্যাঁ ভাই লাগবো, ওইটাই তো আমি খুঁজতেছি। তা আপনার কাছে আছে নাকি? যত টাকা লাগে ভাই আমি দিব।
ভাই ডান্ডা মারেন, পার্টি হবে আজকে।
না মারেন।
টাকার কথাও দিয়ে কয়, টাকাও মনে আছে।
টাকা মানে বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আছে। চলো তোমারে কথা বলা দেখা দিচ্ছি, আসো। তাহলে তোমার কথা বলে পরীক্ষা করে দেই।
দেন ভাই পরীক্ষা করে দেন।
তাহলে ওই যে তাকাও, ওই বাইসতে তোমারে কি লাগে? দেখছো দেখছো, বাইর ছেলে কি লাগে? দেখছো দেখছো,
ভাই সত্যি তো
আমার বাপের ভাই কি লাগে?
ভাই এই পাখিটা আমার লাগবো ভাই, যত টাকা লাগে ভাই আমি দিব। ভাই এই পাখিটা আমার লাগবো, ধরে দেন ভাই,
আরে পাগল, এটা তো ধরে এখন মনে করো নামবো না পাখি, এটা হলো সন্ধ্যার সময় নামে। তো তুমি এক কাম করো, তুমি এখন টাকা দিয়ে যাও, সন্ধ্যার সময় এসে পাখি নিয়ে যাও।
ধরে দিন। তাহলে কয় টাকা দেবো?
তোমার কাছে আছে কত এখন?
1000 টাকা আছে।
1000 টাকায় তো পাখি বিক্রি করে নে, এখন তোমার কাছে তো 1000 টাকা আছে। তাহলে ই করো, আর পাখি নেওয়ার সময় আর 1000 টাকা নিয়ে এসো। এবার তুমি যাও আর সন্ধ্যার সময় এসো, এসে পাখি নিয়ে যাও। যাও
ঠিক আছে, ধরে রাখেন ভাই।
যাও। শালারে বোধাই বানাইছি।
ভাই 1000 টাকা নিছেন না, আজকে কিন্তু ভাই জমাই পাঠিয়ে।
ঠিক আছে, তোদের লেগেই তো আমার এইসব মনে কর, সমস্যা নাই, তোরা আমার ছোট ভাই বেড়া।
চলো ভাই আচ্ছা ধুমসে পার্টি হবে। হ্যাঁ
চালা চালা চালা।
কালকে যেরকম একটা বলদ পাইছিলাম, এরকম যদি প্রতিদিন পাই সেই হয়ে গেল।
ওর ভাই ভালোই হইতো।
দাঁড়াও, তোমাকে আমি পাইছি। আমারে বলদ বানাইছো, বোকা দেখে বলদ বানাও। ভাই এটা কালকে আপনি কি করলেন? কালকে যে পাখিটা দিয়েছেন এটা আমার কাকা কয়, আমার বউরের কাকা কয়, আমার বাপের কাকা কয়, আমার দাদার কাকা কয়, আমার 14 গোষ্ঠীর কাকা কয়।
ওই মিয়া, তোমার দিছি তো কাকা কওয়া পাখি, ওটা কি কাকা কইব না কি চাচা কইব?
কাকা করবো তো কি করবো, মামা কব?
তোর মিয়া আমার 1000 টাকায় চলে গেল।